এটাই আনবো, বুঝছো? কিন্তু ভবিষ্যতে আবার কোন থেকে কি হয় ওটা তো আর কওয়া জানা।
হ্যাঁ এইটাই।
যদিও মনে করো যে এই এই নিয়তেই থাকে আর এই নিয়তে যদি এটাই আমার কপালে আয় পড়ে, তাহলে অবশ্য আল্লাহ এটাই রাখছাল কপালে নাকি, এর নিগাই তো এইভাবে নিয়তে এটাই আয় পড়ছে।
হ,
যাই হোক, তাহলে অড্ডা অড্ডার মতো যে আমারটা হবো বা অড্ডা হবো, এটা কোনদিন কথা, এটা ঠিক হইলো কথা?
না না এটা না,
একজন একরকম হবো,
হ্যাঁ, প্রেম করে বিয়া করলে অনেকের সংসারে তাও অশান্তি হয়, প্রেম করে বিয়া করলে অনেকের ভিতরে অনেক সুখ থাকে।
তোমার কথা রাইট আছে, যুক্তি আছে। হুম,
প্রেম আবার এই যে আবার প্রেম করে
তোমার এই কথাটা সহমত দিলাম।
একজনটা একরকম হবো।
প্রেম করে বিয়া কর প্রেম করে হাজার বিয়া করছে, তারপর ওর বউয়ের হাইরে চাহিদা,
হুম।
চাহিদা মিটাইতে পারে না দেখে দেখা যায় যে জামাইরে ছোট করে। আবার অনেকে বিয়া করছে প্রেম কইরাই, দেখা যায় যে ওর কোনো চাহিদাই নাই।
ভাই আমি একটা কথা কই, আমি আমার কপাল গুনে মনে একটা বউ পাইছি। আমার হাসুরি ফোন দিয়ে আমার বউরে কয় যে মিম তুই যে গেছা তা কাপড় চোপড় কিনা দিছে? তো হ আম্মু কিনছি বানাবার দিছি। পরে কয় আঙ্গ বাইতে আবি কয়, এই তো আম্মু বাইতে গেছে। কয় মিম তার কাপড় চোপড় বানাই দিছে বলে কো? কয় আম্মু দর্জির গাড়ি দিছে, তার দর্জি হইলো বানায় নাই, মানে তারা ওরা আসলটা কিন্তু অথচ কিন্তু আমি করে দেই নাই। তাহলে আমার কুথানি বড় বানাইলো, ঠিক আছে কি
হ ভাই, আপনি আমাকে বিয়া করুন না, জ্বালা আছে নে।
আমি দেই নাই ওরে, কিন্তু ও ওর মার কাছে অলরেডি কই হালাইছে যে আম্মু কিনা দিছে বানাবার দিছি।
যাই হোক, তোমার বউ যেটা কইছে বুঝতেছো কত বড় একটা কথা কইয়া লাইছে।
ওকে বাইতে গেছে, তাহলে আমার কিন্তু বড় করেছে, ও কিন্তু পারতো আমার ছোট করার, কিন্তু কিন্তু ছোট কিন্তু করে না।
হ্যাঁ, আমি কোন সময় কর।
আসলে তোমার
যে ভাই যে যদি আলো ইয়ের কথা তোমরা শুনো, ওই যে খালাতো ভাই যে সিফাতের বাপে যার দাওয়াত খেলাম, ওর বাপের কথা যদি তোমরা শুনো না, তোমরা বোধহয় হইয়া যাবা একবারে, সত্যি কথা।
যেমন।
হে হ্যার মনে করো যে টাকা পয়সার মোটামুটি অভাব নাই, মোটামুটি ভালোই, কিন্তু আর এই যে মেয়া যে বিয়া পোলা যে বিয়া করাইলো, মেয়ার ফ্যামিলি গরিব, বুঝছো, মেয়ার ফ্যামিলি গরিব, কিন্তু হে কালকে দাওয়াতের মধ্যে তো ব্যক্তি খাবার টেবিলে খাইতেছে, হ্যার বিয়াই হ্যার বিয়াই খাইতেছে, আর হলো সিফাতের বাপে হলো খাড়ায় খাড়ায় আরে কথা টথা কইতাইছে, কয় যে আপনি কোনো চিন্তা করেন না বিয়াই, আপনার মেয়া মানে আমার মেয়া, আপনি নাকে তেল দিয়া ঘুম পারবেন, আপনার মেয়ে আমার বাড়িতে আইছে মানে আমার মেয়ার মতো রাজার হালেও থাকবো, ওর কোনো ই নাই। কিন্তু মানুষের সাথে অতিরিক্ত বেশি আবার আইসা খুলা কথা কওয়া এগুলা না করে দিবেন। জানি না আপনার মেয়ে আগের থেকেই এরকম আছে কি নাই ওটা জানি না, কিন্তু যদিও থাকে এটা একটু শিখিয়ে দিবেন যে অতিরিক্ত বেশি মানুষের সাথে।